Hello everyone, this is Koyeli from day to day blog. আশা করি সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তো দেখো আজকে আমি লিফটের ভেতর থেকে ব্লগ শুরু করছি, যেহেতু এখন ঈদের ছুটি চলছিল, তো সেই জন্য প্রত্যেক দিনই আমরা ঘুরতে বেরিয়ে যাচ্ছি। চার দিন ছুটি পেয়েছে রাকেশ অফিস থেকে, যে ও সবসময় তো আর ছুটি থাকে না, এই দুটো ঈদের ছুটি পাওয়া যায়, চার দিন চার দিন করে আট দিন, আর ডিসেম্বরে ওই চার দিন ছুটি, ওর সারা বছরে এই ছুটি। আর মাসে একটা মাস যে ছুটি থাকে সেটা তো বাড়ি যেতেই হয়। তো সেই জন্য আমরা তো খুব একটা ঘুরতে যাওয়ার টাইম পাই না, আর একটা করে যেহেতু ওর সানডে করে শুধু সপ্তাহে ছুটি, সেই জন্য সানডেতে অনেক কাজ থাকার কারণে তখনও ঘুরতে বেরোনো হয় না। তো এই যে ঈদের ছুটি পেয়েছি এখন, তো প্রত্যেক দিনই আমরা এখন ঘুরতে বেরিয়ে যাচ্ছি। দেখো আজকেও বেরিয়ে গেছি। আর আজ
চলো এখন বেরিয়ে পড়েছি মোটামুটি। কি দেখতেছ? আর হিরো মার্কা বর দাঁড়িয়ে আছে। ইয়ে বাবা, কি বালি উঠতেছে মুখে পুরা।
তো দেখো আমরা এখন চলে এসেছি এই যে বাস স্টপটাতে, তো একদমই সামনেই বাস স্টপটা ছিল, তো সেখানে চলে এসেছি। এখন ওয়েট করছি বাসের জন্য। আর কি ভীষণ রোদ দেখো, এত রোদ কি আর বলি।
বলো দেখো আমরা গাড়িতে উঠে গেছি। কোথায় যাচ্ছ? ক্রুজে। Cruise Dubai. হুম,
আমাদের বাড়ি থেকে যেহেতু মেট্রো স্টেশনের দূরত্বটা অতটা দূরে না, তো বাসে ওঠার কিছুক্ষণ পরই দেখো আমরা নেমে গেছিলাম মেট্রো স্টেশনে। আর এটা হচ্ছে দুবাই স্টেডিয়াম মেট্রো। আমাদেরকে কোথাও যেতে হলে দুবাই স্টেডিয়াম মেট্রোতেই আসতে হয়, তারপর ওখান থেকে চেঞ্জ করে চারিদিকে যেদিকে যাওয়া হয় সেদিকে যাই।
আমরা মেট্রো থেকে এখন নেমে গেছি, এখন যাচ্ছি ক্রুজের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক।
তো দেখো আমরা যেখানে যাব, মানে আমরা তো আজকে ক্রুজেই যাচ্ছি বললাম, তো সেখানে আমরা এখানে নেমে গেছিলাম। এই যে মেট্রো স্টেশন, একদম মেট্রো স্টেশন থেকে সামনেই। আর এই দিকটাতে আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো ওই মেট্রো স্টেশন থেকেই একটা ওই ইয়ে হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, একদম সামনেই একটা বড় একটা বিল্ডিং হচ্ছে, আর ওই বিল্ডিংয়ের সাথেই মেট্রো স্টেশনটাকে অ্যাটাচ করা হচ্ছে। এই কনস্ট্রাকশনের কাজগুলো দেখতে মানে একটু ভয় ভয়ই লাগে বলতে গেলে, যে কত কি থাকে, কেমনভাবে বানানো হয়, কত রড টড বেরিয়ে থাকে। আর যখন এই বিল্ডিংগুলো হয়ে যায় কত সুন্দর লাগে, তাই না? দেখো এখানেও আশেপাশে কত সুন্দর সুন্দর বিল্ডিং। এই কন এই বিল্ডিংগুলোরও যখন কনস্ট্রাকশনের কাজ হয়েছিল তখনও এদের সিচুয়েশান ওরকমই ছিল। আর আমরা যার ক্রুজটা বুক করেছিলাম, তো ওই ক্রুজের মালিক আমাদেরকে দিয়েছিল একটা ভিডিও, তো ওই ভিডিও দেখে দেখেই রাকেশ এই যে নিশানা করে করে আসছে। তো আমরা একটু উল্টো সাইডে চলে গেছিলাম, প্রথমে বুঝতে পারিনি, একটা গলির মধ্যে দিয়ে কোথা দিয়ে ঢুকে গেছিলো, একটু এগিয়ে গেছিলাম, তারপর আবার ফের ব্যাকে এলাম। তো দেখো কত সুন্দর জায়গাটা। আর আমরা এখানে এখন চলে এসেছি, তো দেখেই বুঝতে পেরে গেছো যে এখান থেকেই ক্রুজ ছাড়বে। আর কি ভিড় দেখো এখানটাতে, সবাই যে যার যে মানে ওই বুকিং নাম্বারগুলো দেখাচ্ছিল, আর এখানে গিয়ে দেখাতে হচ্ছিল, আর তারপর ওরা টাকা নিয়ে ওই যে রসিদ একটা দিয়ে দিচ্ছিল। আর এখানে আসতে গেলে আগে থেকে অনলাইন বুক করে তোমাকে আসতে হবে, মানে না হয়তো বুক করলেও আসা যায়, কিন্তু সেগুলো টিকিট পেতে একটু টাইম লেগে যায়, অনেকটা বড় লাইন দিয়ে দাঁড়াতে হয়, তারপর তুমি টিকিটে এখানে চান্স পাবে। আগে থেকে বুক করে থাকলে এগুলো প্রবলেম হয় না।
এখানেই? হ্যাঁ।
তো দেখো ওরা ক্রুশের গেটে এন্ট্রি নেওয়ার জন্য ওখানে তো আমাদেরকে দেখলে সবাইকে একটা গেটের মধ্যে দিয়ে ঢোকাচ্ছিল স্ক্যান করে, তারপর ওই চেক করলো রসিদটা যেটা দিয়েছিল। ফের আবার এখানে ক্রুশের মধ্যে ওঠার জন্য দেখো এখানে আরও একজন এটা রসিদ চেক করে, এটা হচ্ছে ক্যাপ্টেন যে ক্রুজটা চালাবে, তো ওই চেক করছিল, তারপর গিয়ে আমাদেরকে অ্যালাউ করলো এখানে ওঠার জন্য। আর যেহেতু এখন ঈদের ছুটি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কত ক্রুজ দেখো এখানে চারিদিকে, আর প্রত্যেকটা ক্রুজ কত সুন্দর করে সাজানো আছে। তবে একটা কি জানো তো, আমরা যখন বুক করেছিলাম আমরা ফাইভ স্টার ক্রুজ বুক করেছিলাম, কিন্তু এই ক্রুজটার কন্ডিশন দেখে আমাদের তো আদেও মনে হলো না যে এটা ফাইভ স্টার ক্রুজ ছিল বলে। তো যাই হোক, এখানে অনেকের কাছ থেকে অনেক রকম টাকা নিয়েছে, যাকে যেরকম পেরেছে মুরগি করেছে এবং যাকে যেরকম ক্রুজ দেবে বলেছে সেরকম দিয়েছে। তো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট সব জায়গাতেই প্রায় একই রকমই ছিল। তো এখানে এলাম, প্রথমে একটা welcome drinks দিল, তারপর দেখো এই যে আমি এই রসিদটা দেখাচ্ছিলাম, আমার আর রাকেশের নিয়েছে পঞ্চাশ পঞ্চাশ হান্ড্রেড দিরাম নিয়েছে। তো এই ক্রুজটাতে আমরা দিয়ে, আর আমাদের সাথে আরও যারা বসেছিল না ওদের কাছ থেকে per head seventy five dirham করে নিয়েছে, যার কাছ থেকে যেমন পেরেছে সেরকমভাবে টাকা নিয়েছে। তো বাদ দাও ছাড়ো, এখানে এসবই চলে। তো এর আগেও যখন আমরা ওই ডেজার্ট সাফারি গেছিলাম তখনও সেম কন্ডিশান, আমাদের কাছে একরকম, অন্য আরেকজনের কাছে জিজ্ঞাসা করলাম, তাদের কারোর কাছে বেশি কারোর কাছে কম, এইভাবেই এসেছে। তো যাই হোক, দেখো আমাদের ক্রুজ ছেড়ে দিয়েছে। আর দেখো ক্রুজ থেকে এই যে হোটেলটা, এই হোটেলটা কত সুন্দর লাগছে, এত বড় হোটেল, ওটা তো আমার ফোনের ফ্রেমেই আসছিল না। তো ক্রুজটা যখন ছেড়ে দিল তখন এই যে হোটেলটাকে দেখতে এত ফাটাফাটি লাগছিল, সামনে এত বড় একটা সমুদ্র, তার পাশে এত বড় একটা হোটেল। তো ক্রুজ ছাড়ার সাথে সাথেই আমাদেরকে এই যে প্ল্যাটার দিয়ে দিয়েছিল, প্রত্যেকটা টেবিল অনুযায়ী খাবারের জন্য ওরা ডাকছিল। আর দেখো এখানে প্রথমেই অনেক রকম খাবার ছিল, আমি এই যে রায়তা নিলাম, তারপর এখানে খাবুস ছিল, এখানে ওই একটা সুজির মতো ছিল, দিয়ে দেখো প্লেটটা পুরো ভরে দিয়েছে একেবারে, এক গাদা খাওয়ার ঠাসা, ওই ভাত রাইস টাইস অনেক কিছু ছিল। দেখো এখানে কি কি ছিল একবার বলে দিই। ডাল ছিল, মানে সাম্বার ডাল এটা, তারপর এই যে খাবুস ছিল, পাস্তা ছিল, এটা ওই খামুসের মতো কিছু একটা, তারপর সুজির যেটা নিয়ে দেখালাম এটা সুজির, তারপর এটা ছিল ওই আলুর কারি টাইপ কিছু, আর এটা হচ্ছে চিকেনের বারবিকিউ দিয়েছিল, আর একটা ছিল এই যে কাবাব টাইপের, আর মানে একটু কেমন ধরনের, তবে খাবারগুলো খুব একটা টেস্টি ছিল না, একটু পোড়া পোড়া ভাব ছিল। আর একটু রাইস ছিল, আর এখানে ছিল চিকেন কষা, ব্যাস এই হচ্ছে যে খাবার ছিল। তো এখন আমরা খেতে বসে গেছিলাম, আর রাকেশ এখানে বক বক করছিল, আমি ওর সাথেই বলতেছিলাম। মানে এটা অ্যাকচুয়ালি হয়েছে কি যে একটা শর্ট ভিডিও নেওয়া ছিল, তো শর্ট ভিডিওটা নেওয়ার পর আমাদের আর লং ভিডিওর জন্য ভিডিও করা হয়নি, তো সেই জন্য আমি এখানে শর্ট ভিডিওটাকে একটু জুম করে দিয়ে দিয়েছিলাম। আর রাকেশ আমাকে বলছিল যে তুমি এত খাবার নিয়েছো যে বেড়াল ডেঙাতে পারবে না, আর আমি যতটা খাবার নিয়েছিলাম ওটা সবার জন্যই নিয়েছিলাম, ওটা আমার জন্য না। আর আমি মোটেও অতটা খাবার খেতে পারিনি, আমি বুঝতে পারিনি যে খাবারগুলোর টেস্টটা এতটা খারাপ হবে। তো একটু আধটু মোটামুটি খেয়েছি। তো ওরা বলেছিল যে ডিনার, তো ডিনার মানে রাত হওয়ার আগেই ওরা আমাদেরকে ডিনার দিয়ে দিয়েছিল। আর দেখো খাওয়া দাওয়ার পর এখানে হচ্ছিল এই যে এই শোগুলো, লাইটিং শো, এইগুলোই আমরা দেখছিলাম। ডান্সগুলো এত সুন্দর না, একটু আমি মিউজিকটা দিচ্ছি, বেশিটা দিলে তো কপিরাইট পড়ে যাবে। তো চলো তোমরা মিউজিকের সাথে এটা দেখতে থাকো, I think ভালো লাগবে। তো ওদিকে চলছে মিউজিকের সাথে ডান্স, আর এদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, কি যে ফাটাফাটি সুন্দর লাগছে, তোমরা একবার দেখো। এটা আমি সামনে থেকে দেখেছি, ফোনেই এত সুন্দর লাগছে, আর সামনে থেকে দেখতে আরও অদ্ভুত সুন্দর লাগছিল। তারপর আমাদেরকে অত কিছু খাওয়া হয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস না দিলেই তো নয়, তো কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, ওটাও নিলাম, খেলাম। আর এখানে আমাদেরকে প্রথমেই এসে ওই ছবি তুলতে দিয়েছিল, তো ছবি কিছু নিয়েছিলাম, ওই অ্যালবামটাই দিয়ে গেছে, তিনটে করে ছবি দিয়েছে সবাইকে, তার পার ছবি ওই তিরিশ টাকা করে নিয়েছিল। তো এদের সাথে বার্গেনিং করতে হয় অবশ্যই, তো যারা না বার্গেনিং করছে তাদেরকে দিয়েছিল পুরো তিরিশ দিরাম করেই নিয়েছিল, আর আমরা একটু বার্গেনিং করেছিলাম বলে আমাদের কম পড়েছিল। তো দেখো এখানে এই যে আমাদের লাস্ট হয়ে গেছে সব কিছু, এখানে সবাই যে যার মতো করে বসেছিল, প্রথম থেকে তো গুছিয়ে বসেছিল, তারপর আর কেউ গুছিয়ে নেই, সবাই যে যার মতো করে ডান্স করছে, এই করছে ওই করছে, এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে বসেছে। আর আমরা ফের আবার চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদেরকে এখন নামতে হবে, ক্রুজটা সামনেই চলে এসেছে। তো কত সুন্দর লাগছে দেখো। আর তারপর এদিকে আমরা হচ্ছে সামনেই তো মেট্রো স্টেশন ছিল, তারপর মেট্রোতে চলে এসেছি। আর রাকেশ আমাকে এখানে দেখাচ্ছিল যে তুমি দেখো তো তুমি এটা দেখে যেতে পারবে কি না একা একা তুমি। তখন আমি বলছি হ্যাঁ আমাকে একবার দেখিয়ে দিলে আমি যেতেই পারবো, এতবার এসেছি তো পারবো না যেতে? তখন আমি বলছি হ্যাঁ আমি যেতে পারবো।
ব্যাস ঘোরা শেষ, এবারে ঘর যাওয়ার পালা।
তো এই যে আমাদের সাহারা থ্রি তো দেখাই যাচ্ছে, এই যে এটা আমাদের বিল্ডিংটা। তো এটা এই রোডটা ক্রস করে ওই দুবাইয়ের বর্ডারটা পেরিয়েই, মানে দুবাই শারজার যে বর্ডারটা আছে ওই বর্ডারটা ক্রস করে আমাদের যেহেতু ওপারে, তো সেহেতু ওদিকে গেলেই আমাদের রুম।
দুবাই ফেস্টিভ্যাল সিটি twenty four hours. চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।